দুই দুইটা একটু পর পর বেড়ে যায়, এই মুরগির মতো শুরু হয়ে গেছে এই দুইটারও, মানে একটুও ভেতরে থাকবে না নেটের। এদিক দিয়ে ঢোকা শুরু করছে, এ কি ঢুকতে পারে এদিক দিয়ে? অনেক বড় হয়ে গেছে, বডি ওয়েট এক কিলো পার হয়ে গেছে, মানে এক কিলো পার হয়ে গেছে, সাইজ দেখাচ্ছি। রাস্তা খুঁজে পায় না, দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঢুকবে কেউ দিশা পাচ্ছে না, মাথা আটকে যাচ্ছে। বাপরে কেমন কাজে। তো এই যে সব চীনা হাঁসগুলা, আর আজকে মেলটাকে সারাদিন আটকায় রাখছিলাম, সারাদিন ওই যে ওই পাশের ছোট খাঁচাটা, এটার ওই পাশের যে খাঁচাটা ছোট খাঁচাটা, সেটার মধ্যে সারাদিন আটকায় রাখছিলাম, কারণ এটা সারাদিন আজকে ওইটাকে জ্বালাইছে, টার্কিটাকে। আর টার্কি দুইটা সারাদিন এখানেই ছিল, তো এখন ওইটাকে ছাড়লাম এখানে, আর এই দুটাকে বের করে দিলাম। আর মারপিট করে এরকম আর একটা ছিল খাবারের ফিডারের, সেটা ভেঙে দিছে। ওই যে ডান্টিটা ওইখানে পড়ে আছে, যে ব্লু কালারের, ওই যে নীল কালারের ওই যে পড়ে আছে, এরকম একটা ভেঙে দিছে, মানে এত পাজি। তো দেখি এখন ডিম পারছে, ডিম পারছে নাকি। একটা তো ডিম আমি খরগোশের খাঁচায় ছিল, সেটা রাখলাম, খরগোশের খাঁচায় মুরগি আটকানো ছিল, সেখানে ডিম পারছে। হ্যাঁ ডিম পারছে। এটা হলো খরগোশের খাঁচায় ছিল এই যেটা, তো আজকে এটা পারছে আর এটা পারছে, এই দুইটা আজকে পারছে, তার মানে তিনটা মুরগিতেই ডিম পারছে। এবার দেখি সিল্কিটা ডিম পারছে কিনা। সিল্কি তো বাইরে তো দেখা যাচ্ছে না, বাইরে তো দেখা যাচ্ছে না, এটার মধ্যে দেখা যাচ্ছে, এই তো পারছে একটা। এখন কোনটা পারছে কে জানো, কিন্তু এই একটা ডিম পারছে। ফাইনালি আমি এটা দিছি ডিম পাড়ার জন্য, তো এরা এটার মধ্যে ডিম পারছে, খুবই মজা লাগলো দেখে। এখানেই থাক, দেখা যাক কালকে পারে কিনা। আবার যদি খায় ফেলে সেটা তো টেনশন আছে। আমি ডিমটা চেঞ্জ করে রাখবো, ওই ওইখান থেকে একটা দেশি মুরগির ডিম এখনই চেঞ্জ করে দিই, এখনই চেঞ্জ করে দিই, কারণ বলা যায় না যে হলো একদম ব্লাড লেগে গেছে ডিমে। কোনটা ডিম? সাদাটাই হয়তো ডিম পারতেছে, তিনটা ডিম পারছে, তিনটার মধ্যে ব্লাড ছিল। এখানে রেখে দিই, আর এখান থেকে একটা ডিম নিয়ে যাই, এই ডিমটা নিয়ে যাই ওইখানে দেওয়ার জন্য, ওইখানে রেখে দেওয়ার জন্য। আজকে এই জায়গার এই খাঁচার যে বাচ্চা তিনটা, সাদাটা মারা গেছে, সাদাটা মারা গেছে। আর ওপরের যে দুইটা অসুস্থ দেশি মুরগি, দেশি তিনটা, তিনটাকে এখানে রাখছে, ওই যে মুরগিটা আর এই যে মুরগা দুইটা একদমই অসুস্থ, ওদের খাবার ওষুধ দিছি। আর এই জায়গার সাদাটা তো মারা গেছে, আর সঙ্গে যে তিনটা মুরগির বাচ্চা ছিল সারাদিন ছাড়া ছিল, আমি মাত্র আটকায় রাখলাম ওর মার সাথে, ওই যে তিনটাকে আটকায় রেখে দিছি এইখানে। মানে খাবার দিছি, ঢুকে গেছে তো ঠিকই আছে, কারণ সন্ধ্যায় হয়ে গেছে প্রায়, এর জন্য সবগুলা আটকায় রাখছি।
আর এই দুইটা আজকে হলো এখানে একটা ডিম পারছে, আর ছাড়ছি, ছাড়ার সঙ্গে সঙ্গে বাইরে চলে গেছে, আর ওইখানে একটা ডিম পারছে, বাইরে চলে গেছে, আবার ধরে আটকে রাখছে, কারণ ছাড়লেই মানুষের বাড়ি চলে যায়। তো জল হয়তো লিক করতেছে, কারণ আমি ভর্তি করে জল দিয়েছি, এতটা এতটা জল দিয়ে রাখছিলাম, তো এতটা শুকাই গেছে। আর হলো বাপরে, এর ভিতর থেকেও দেখি পাতা খায় নিছে। এখন রাজহাঁসে খাইছে না কি চীনা হাঁসে, চীনা হাঁসে না রাজহাঁসে মনে হয় খাইছে। ওই যে মাছ দুইটা, এই যে পুঁটি মাছটা ওই যে, আর হলো ওই যে কই কার্পটা, আর হলো সেটা মনে হয় দুইটা ঝিনুক দুইটা হয়তো মারা গেছে। কারণ হলো আমি প্রথমে এটাই রাখছিলাম, এটা তো কাদা নাই, একদিন ছিল, তারপরে দেখি এক জায়গায় পড়ে গেছে, নড়াচড়া করে না। তারপরে আমি এই পাশে দিচ্ছি, সকালে সকালে দিয়ে গেছি, ওই যে বিকেল হয়ে গেলো, ওই যে ওইখানেই ওইভাবেই আছে, তার মানে মারা গেছে। না একটা তো নড়তেছে, এখন বাঁচা আছে কি না কে জানে। একটা নড়তেছে, ছোটটা তো নড়তেছিল, এইমাত্র দেখলাম ছোটটা, এই যে ছোটটা নড়তেছে, এখন কি জানো মানে বুঝতে পারলাম না। তো ছোটটাকে ফালানো ছিল, এইভাবে রাখলাম, তো দেখি নড়তেছে। তো এখন দেখা যাক বড়টাও নড়ে কিনা। একটু পরে এসে দেখি যে ওরা মুভমেন্ট করে নাকি, মানে জায়গা থেকে সরে কিনা, তারপরে দেখা যাবে। তো কালকে কালকে মাছ ছাড়বো, কারণ আমাদের এখানে রবিবার করেই হলো তিস্তা ব্যারেজের ওইখানে মাছ বিক্রি করে, রঙিন মাছ। তো আমি কালকে ওইখান থেকে মাছ আনবো, তারপরে ছাড়বো এখানে। তো রাজহাঁস তো আজকে ডিম পারে নাই, ওরা একদিন পর পর ডিম পারছে। গতকালকে ডিম পারছিল, আজকে গ্যাপ দিছে, হয়তো কালকে আবার পারবে। টোটাল চারটা ডিম পারছে, আবার কালকে যদি পারে তাহলে পাঁচটা ডিম হবে। এবার কয়টা পারবে কে জানে, কিছু বোঝা যাচ্ছে না যে কয়টা পারবে। একটু আগে খাবার দিয়ে গেছি, একদম ফাঁকা। তো এখন দেখি এখানে খুঁজে খুঁজে কিছু একটা খাওয়ার চেষ্টা করতেছে। খাবার অনেক সময় ফেলে দেয়, তাই হয়তো এদের খিদা আছে। আমি একটু খাবার নিয়ে আসি। এখানে আছে ধান আছে, অল্প অল্প করে রেখেই দিই, কারণ বাই চান্স কোন সময় দেখি ইচ্ছা হয়তো দিই এর জন্য। তো এখন অল্প একটু ধান আছে, ধানই দিয়ে দিই। এখানে দিব না, এখানে ধানের মধ্যে এখনো ফিড আছে অনেকটা, তাই এখানে দিব না। আর এখানে হলো ধান দিয়ে দিই। ওই যে আমার হাতে কৌটা দেখে ফিমেলটাও চলে আসছে রাজহাঁসের। তো অল্প একটু দিয়ে দিই। আয় আয় আয়, দৌড়, সব চলে আসছে, সব চলে আসছে, ওদের খাওয়ার আর চান্স নেই। ওই পাশ দিয়ে উঠে উঠে আসতেছে, ওই যে পাস হচ্ছে, ওই যে পাস হচ্ছে, নেটটা নিচে নেমে গেছে, একটার পর একটা পাসে চলে আসলো।
আয়, রাজহাঁসের কাছে সাহস থাকলে আয়। এই দিকটা সুবিধা আছে, রাজহাঁসের সহজে পাশে কেউ আসতে পারে না কোনোটা, সবগুলাকে পাশ থেকে খাটাচ্ছে। তো কয়দিন থেকে ওদের ঘাস দেওয়া হয় না, এবার আজকে কিছু ঘাস নিয়ে আসি, কিছু ঘাস দিয়ে দিই, কারণ ডিম পারতেছে ফিমেলটাকে এখন ঘাস দেওয়া যাচ্ছে না, তা তো চিৎকার করে। তো এই ঘাসটাই তুলতে সুবিধা হয়, একদম নরম, আর হলো অল্পতেই অল্প সময় অনেকগুলা তোলা যায়। এর জন্য এইখান থেকে কিছু ওইখান থেকে তুলে, ওইখানটা বেশি সবুজ আছে, মানে কচি বেশি, তাতে সব ফুলে গেছে, ফুলে গেলেই শক্ত হয়ে যায়, একদম টান দিয়ে উঠে আসে নরম গাছ। তো হইল কয়টা, বেশি এখন তুলবো না, কারণ সন্ধ্যা টাইম বেশি খাবো না। এই যে এইটুকু এক মোট নিলাম। তো চলে আসছি নিয়ে, খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে সবগুলা। আয় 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 আয়, দৌড়। এখানে দিয়ে দিই কিছু। খাঁচার গুলো সব খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, সবগুলা চিৎকার করতেছে। তো অল্প অল্প করে দিয়েই দিই, এখানে অনেক চলে আসছে, বেশি নাই, তো এগুলাকে অল্প অল্প দিয়ে দিই। নে খা, সব একদম ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য। তো এখানে রাজহাঁস খাচ্ছে। ইস, কিভাবে খরগোশের উপর দিয়ে দৌড়াদৌড়ি করতেছে। আর এই যে বড় মেলটা ছোট মেলটাকে তাড়া করতেছে, ছোটটাও তখন বড় হয়ে গেছে প্রায়, এর জন্য এটা তাড়া করতেছে, মারতেছে প্রচুর। খরগোশের কাছে আবার নোংরা এসে আসছে, পরিষ্কার করতে লাগবে খুব তাড়াতাড়ি।
এখন আর ভালো অত ভালো খায় না, কারণ হলো বেশি ডান্টি হয়ে গেছে, পাতা খুব কম হয়ে গেছে, পাতাগুলো সব মরে মরে যাচ্ছে। তো এখন অন্য গাছ দেখতে লাগবে। কপি পাতাটা সব থেকে সুন্দর খায়। তো আজকের ভিডিও আর বাড়াচ্ছি না, এই ছিল আজকের আপডেট। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময়ের জন্য টাটা, বাই বাই।